আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আসলে কি পেপাল থেকে বিকাশে টাকা ট্রান্সফার করা যায় বা পেপাল থেকে রকেটে টাকা ট্রান্সফার করা যায়? তো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি বানা। তো ভিডিওটি শুরু করার আগে একটু তো বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের প্রথম প্রশ্নটি আমি উত্তর দিচ্ছি যে আসলে কি পেপাল থেকে রকেটে বা বিকাশে টাকা ট্রান্সফার করা যায় কি না। তো আমি এই কথাটির উত্তর দেবো এক কথায়, সেটি হচ্ছে যে আসলে কিন্তু পেপাল থেকে বিকাশে বা রকেটে টাকা ট্রান্সফার করা যায় না। তো অনেকে শুনে অবাক হবেন যে আমি অনেক ভিডিও দেখেছি যে সেখান থেকে তারা বলেছে যায়। তো ভাই তাদের আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে কিন্তু কেউ কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আপনারা পেপাল থেকে টাকা রকেটে বা বিকাশে ট্রান্সফার করে দিতে পারবে। তো পেপাল থেকে টাকা বিকাশে বা রকেটে ট্রান্সফার করতে হলে আপনাদেরকে আমি উদাহরণ দিব। তো উদাহরণটি হচ্ছে যে আসলে পেপাল হচ্ছে বিদেশি, তো বিদেশি একটি ব্যাংকিং মাধ্যম। তো অন্যদিকে রকেট বা বিকাশ হচ্ছে বাংলাদেশি। তো আপনারা চিন্তা করে দেখবেন যে ওখানে বিদেশি একটা মাধ্যম থেকে আমাদের রকেট বা বিকাশে কীভাবে টাকাটা তারা ট্রান্সফার করে দিবে। তো এরকম কিন্তু অপশন কিন্তু আমি বিকাশের পক্ষ থেকেও পাইনি। তো বিকাশে কল সেন্টার আমি ফোন করেছিলাম, তো বিকাশ বলেছে যে আসলে কিন্তু এরকম অপশন আমাদের চালু নেই, তো চালু হলে আমরা আপনাকে পরবর্তীতে জানিয়ে দেবো। তারা কিন্তু আমাকে এই একই কথা বলেছে, রকেটও আমাকে কিন্তু এই একই কথা বলেছে, আসলে কিন্তু এরকম আমাদের কোনো মাধ্যম নেই যে ট্রান্সফার করার মতো। কিন্তু আপনারা কিন্তু পায়োনিয়ারের মাধ্যমে কিন্তু ট্রান্সফার করতে পারেন। তো পায়োনিয়ার যাদের আছে তারা কিন্তু ডাচ বাংলার একটি ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার করে দিতে পারবেন। তো এখন আসি আসলে যে অনেকে বলেন যে হ্যাঁ টাকা ট্রান্সফার করা যায় পেপাল থেকে বিকাশে বা রকেটে। তো তাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই যে আপনারা অনেকে হয়তো বা দেখতে পাবেন অনেক থার্ড পার্টি ওয়েবসাইট রয়েছে, তো থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু টাকাটা আপনার ট্রান্সফার করে দিতে পারেন। তো এরকম বিভিন্ন একটি ওয়েবসাইট রয়েছে, তো আমি আপনাকে পরিচয় করে দেবো, একটি ওয়েবসাইটের মাধ্যমে একটি পরিচয় করে দেবো। তো এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন জুম, তো এখানে একটি ওয়েবসাইট zoom.com। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার টাকা পেপালের টাকাটা কিন্তু এখানে বিকাশ বা রকেটে নিতে পারবেন। তো কীভাবে নিতে পারবেন সেটি হচ্ছে যে আপনার এখানে অনেক বায়ার রয়েছে, তো বায়ারগুলো কিন্তু আপনাদের ডলারটা কিনে নেবে। তো ডলারটা আপনাদের কিনে নেওয়ার ফলে আপনারা কিন্তু আপনাদের টাকাটা কিন্তু আপনি যত ডলার সেন্ড করে দিবেন তো তার সমপরিমাণ টাকা কিন্তু আপনাকে বিকাশ বা রকেটের মাধ্যমে তার দিবে। কিন্তু এভাবে আপনারা যদি টাকা লেনদেন করতে থাকেন তো এক পর্যায়ে দেখবেন যে এই সাইটগুলো আপনাকে ধোকা দিবে। তো ধোকা দেওয়া হচ্ছে যে আপনাকে অনেক টাকা দিবে, অনেক প্রথমে অনেক টাকা তারা দিবে, কিন্তু পরবর্তীতে আপনার কিন্তু বড় ধরনের টাকা মেরে দিয়ে ওই ওয়েবসাইটটা তারা বন্ধ করে দিবে। তো আসলে এটি হচ্ছে যে পেপাল থেকে কিন্তু টাকা বিকাশে বা রকেট ট্রান্সফার করা যায় না, থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু টাকাটা আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই ফাঁদে পা দিবেন না। তো সহজ কথায় বলতে চাই যে আপনারা কিন্তু এই থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমে বিশ্বস্ত যেগুলো ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে টাকা ট্রান্সফার করে দিবেন। তো টাকা ট্রান্সফার করে দিয়ে আপনারা বিকাশ বা রকেটে টাকা নেবেন।